এবার সরকারের কাছে ৬৩ কোটি ডলার সুদ চাইল রাশিয়া। কিসের জন্য সুদটা চেয়েছে সেটা হচ্ছে বিদ্যুৎ বিক্রির পাওনা ৮০ কোটি ডলারের বকেয়া পরিশোধে আদানির চিঠির পর এবার বাংলাদেশ প্রকল্পে ঋণের ৬৩ কোটি ডলার সুদ চেয়েছে রাশিয়া। আর এই সুদের টাকা পরিশোধে রাশিয়া বাংলাদেশকে সময়ও বেঁধে দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণে দেওয়া ঋণের বকেয়া ও চলতি সুদ বাবদ ৬৩০ মিলিয়ন বা ৬৩ কোটি মার্কিন ডলার আগামী ১৫ই সেপ্টেম্বরের মধ্যে পরিশোধ করার জন্য বাংলাদেশ সরকারকে সময় বেঁধে দিয়েছে রাশিয়া। অর্থ মন্ত্রণালয় সূত্রে টিবিএস জানিয়েছে, এই তারিখে সুদ পরিশোধ না করা না হলে জরিমানা মেয়াদ বৃদ্ধির যে প্রস্তাব নিয়েও জটিলতা বাড়বে, কারণ চলতি অর্থবছরের ডিসেম্বরের মধ্যে এই প্রকল্পের ঋণ চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। সুদ পরিশোধ না করলে নতুন মেয়াদ বৃদ্ধির প্রস্তাবও বিলম্বিত হওয়ার আশঙ্কা রয়েছে। রূপপুর প্রকল্পে ১২.৬৫ মিলিয়ন ডলার ঋণের সর্বোচ্চ সুদহার ৪%, যেখানে বকেয়ার জন্য জরিমানা সুদ আরোপ করা হয়েছে আরও ২.৪%। তবে এখানে আরও কিছু বিষয় আছে, যেমন গত ২১শে আগস্টে দেওয়া একটা চিঠিতে ব্যাংক অব চায়নার সাংহাই শাখায় মার্কিন ডলার অথবা চীনের মুদ্রা ইউয়ানে পাওনা অর্থ জমা দিতে বলা হয়েছে। আবার এইদিকে ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানিও বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে ৮০ কোটি ডলার পায়। এজন্য ডক্টর ইউনূসকে এই টাকা পরিশোধের জন্য দ্রুত পরিশোধ করার জন্য গৌতম আদানি বলেন, আমরা যখন বাংলাদেশকে দেওয়া প্রতিশ্রুতি বজায় রাখছি সেই সময় ঋণদাতা আমাদের উপর কঠোর হচ্ছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছ থেকে আমরা যে ৮০ কোটি ডলার পাই সেই অর্থ দ্রুত পরিশোধ করার জন্য হস্তক্ষেপ করতে আপনাকে অনুরোধ করছি। তবে রাশিয়ার ব্যাংকগুলোর উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকায় গত জুনে বাংলাদেশ লেনদেনের বিকল্প পদ্ধতিতে বকেয়া সুদ, কমিটমেন্ট ফি ও জরিমানা মওকুফের আবেদন জানানোর পর এই চিঠি দিয়েছে রুশ কর্তৃপক্ষ। মানে বাংলাদেশকে চাপে ফেলার জন্য রাশিয়া সর্বাত্মক চেষ্টা করছে। তবে মনে হয় এই যে চাপ, এটা সম্ভবত কিছুই করতে পারবে না।